আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা জানব, প্রশ্ন, আমীর আল্লাহর মনোনীত বুঝার উপায় কি? উত্তর, যে আমীর আল্লাহর রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত পদ্ধতিতে সমাজ ও রাষ্ট্রে আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা ইসলাম প্রতিষ্ঠা করা এবং রাখার লক্ষ্যে নিজের সময় ও অর্থ কুরবানির মাধ্যমে সমাজ ও রাষ্ট্রের সকল মানুষের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান ও ইসলামের যে বিষয়গুলার দাওয়াত দিয়েছিলেন, আমির ঈমান ও ইসলামের সে বিষয়সমূহের দাওয়াত পৌঁছানোর চূড়ান্ত প্রচেষ্টা চালিয়ে যাবেন। কোনো অবস্থাতেই মানুষের সার্বভৌমত্বের ভিত্তিতে মানবরচিত ব্যবস্থার ধারক বাহক নেতৃত্ব তথা আল্লাহর সীমা লঙ্ঘনকারী তাগুতি বা বাতিল শক্তির সাথে আপোষ করবেন না এবং পরিপূর্ণভাবে আল্লাহর উপর নির্ভরশীল হয়ে ইমানি দায়িত্ব পালন করবেন। এই ইমানি দায়িত্ব পালনের পথে সকল প্রকার বিরোধিতা, ষড়যন্ত্র, জুলুম, নির্যাতন মোকাবিলা করার দায়িত্ব নিজে না নিয়ে সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক আল্লাহর উপর ছেড়ে দিয়ে যিনি সবর ও ক্ষমার নীতি অবলম্বন করে ইমানের উপর দৃঢ় থেকে দাওয়াতি কাজ অব্যাহতভাবে চালিয়ে যাবেন, তিনিই হবেন আল্লাহর মনোনীত আমির। ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়গুলোর দাওয়াত দিয়েছিলেন, দাওয়াত কবুলকারীদের জন্য আল্লাহর নির্দেশে যে কর্মনীতি এবং প্রশিক্ষণ পদ্ধতি গ্রহণ করেছিলেন, আমির ঠিক তাই করবেন। খেলাফত, রাষ্ট্রীয় শাসন ক্ষমতা যখন আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন, আমির তখন সমাজ ও রাষ্ট্র একমাত্র আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তারই রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ও অনুকরণে ইসলামের সকল আইন বিধান চালু করবেন। এই নীতিতেই আমির ইমানি দায়িত্ব পালন করবেন। তাহলেই বুঝতে হবে আমির আল্লাহর মনোনীত।